আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিঙ্গার দেওয়া ছাড়া মোবাইল দিয়ে আপনি খুব সহজে আপনার আবশির অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর যাদের অলরেডি আবশির অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই তারা এই ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে আপনি একটা সময় ফিঙ্গারের মাধ্যমে ফিঙ্গার দিয়ে আবশির অ্যাকাউন্টটি খুলেছেন। বর্তমান সময় কিন্তু ফিঙ্গার ছাড়া আবশির অ্যাকাউন্ট খোলা যাচ্ছে। সেটা যদি আপনি শিখে রাখেন তাহলে নতুন কেউ সৌদি আরবে আসলে তাদের আবশির অ্যাকাউন্টটি আপনি খুলে দিতে পারবেন। সো দেরি না করে এখানে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে আমার যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনি সার্চ বারে লিখে দিবেন absher registration, এটা লিখে দিবেন। absher registration এটা লেখার পরে আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। সো আপনি এখান থেকে নিউ ইউজার রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি এক এক করে সবকিছু ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে ইকামা নাম্বারটি দিয়ে দিবেন, যেহেতু ইকামা নাম্বার দিয়ে আবশির অ্যাকাউন্টটা খুলবো। বর্ডার নাম্বার দিয়ে কীভাবে আবশির অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ ভিডিও আসবে। তো ইকামা নাম্বারটি দেওয়ার পরে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, তারপর একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর একটি ইউজার নেম দিবেন যেটা কখনো ইউজ হয় না এরকম একটি ইউনিক একটি ইউজার নেম দিবেন। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড পাসওয়ার্ডটা হবে বড় হাতের ছোট হাতের, তারপর হচ্ছে ওয়ান টু থ্রি এরকম হবে আর কি। তো স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম পাসওয়ার্ডটা হবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যারাবিক থাকবে, এটাকে আপনি ইংলিশ করে দিবেন। তারপর ইমেজ কোডের জায়গায় যেই কোডটা থাকবে সেটা এখানে বসিয়ে দিতে হবে। তো তারপর হচ্ছে এই যে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি আমারটা ফিল আপ করে নিচ্ছি, ফিল আপ করে বাকি কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি আমার সবকিছু ফিল আপ করে নিলাম। তারপর এখানে যে কোডটা রয়েছে ইমেজ কোডটা সেটা এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক চিহ্ন দেওয়ার পর নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটা আর কি এখানে বসাই দিতে হবে। তো আমার কোডটি চলে আসছে সিক্স নাইন সেভেন থ্রি। আমি ওটিপি কোডটি এখানে বসাই দিচ্ছি six nine seven three. O T P কোডটি বসানোর পরে রেজিস্টার এই বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা লেখা চলে আসবে। এখানে লেখা আছে your digital I D has been created successfully, you can utilize provide service after activating your account via one of activation channels. মানে হচ্ছে ফিঙ্গার দেওয়ার মাধ্যমে আর কি এটা বলতেছে। সো ফিঙ্গার ছাড়াই আমি আপনাদেরকে আজকে এই আবশির অ্যাকাউন্টটি খুলে দেখাবো। সো এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে নাফাত অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো আপনি নাফাত অ্যাপসটি ইনস্টল করার পরে যখন অ্যাপসটি ওপেন করবেন তারপর দেখতে পারবেন যে এখানে হোয়াইল ইউজিং the app এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপর থেকে নিচের দিকে টান দিলে এটা চলে যাবে আর কি। তো উপরের থেকে নিচের দিকে টান দিবেন একটা, ঠিক আছে। তারপর আলিয়াদাতে নিচেরটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইংলিশে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, প্রথম যেটা আর কি, প্রথম যে অপশনটা activate your national digital identity Absher আর কি। তো আপনি এইটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর ন্যাশনাল আইডির জায়গায় আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। তারপর আপনি পাসওয়ার্ডের জায়গায় আবশারের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসায় দিবেন।
ওটিপি কোডটি বসানোর পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে ইকামার এক্সপায়ারি ডেট এটা দিতে হবে। আপনি যেহেতু সৌদি আরবে নতুন আসছেন, প্রাথমিক অবস্থায় আপনাকে ইকামার কার্ড নেওয়া দিতে পারে, আপনি শুধু ইকামার নাম্বারটা পাইছেন, তো সেক্ষেত্রে আপনি কীভাবে ইকামা এক্সপায়ারি ডেটটা বের করবেন সেটা আমি ভিডিও শেষের দিকে দেখাই দিব। আর এখানে আপনি ইয়ারের জায়গা মানে হচ্ছে সালের জায়গা আপনি ডিফল্টভাবে লিখে দিবেন, ঠিক আছে। লেখার পরে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ছবি তুলতে হবে আর কি। তো ছবি তোলার জন্য এই যে এখানে গ্রিন উঠবে, তো এই গ্রিন বাটনে একটা ক্লিক করবেন। গ্রিন বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার ছবিটা উঠে গেছে। ছবিটা ওঠার পর এরকম একটি লেখা চলে আসবে, your Absher account has been successfully activated, check after ten minutes, মানে হচ্ছে দশ মিনিট পরে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সো দশ মিনিট পর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ মিনিট পর আমি আবার যখন আসলাম, তারপর এখানে ন্যাশনাল আইডির জায়গায় ইকামা নাম্বার, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার চার সংখ্যার একটি ওটিপি কোড চলে আসবে, সেই কোডটা এখানে আপনি বসায় দিবেন। ওটিপি কোডটি চলে আসছে ফাইভ সেভেন ফাইভ ওয়ান। তো আমি এখানে ওটিপি কোডটি দিয়ে দিলাম। তারপর দেখতে পারবেন যে পাসওয়ার্ড দেওয়ার জন্য আর কি একটা অপশন চলে আসবে। এখানে আপনি ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার মন মতো দুইবার আর কি পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য নিচে গ্রিন আসবে আর কি, আপনার চেহারাটা সামনে ধরতে হবে, ক্যামেরার সামনে ধরতে হবে। তো গ্রিন বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার এই নাফাত অ্যাকাউন্টটি খুলে যাবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে কোনো রকম ফিঙ্গার দেওয়া ছাড়া কিন্তু আবশির অ্যাকাউন্টটি খুলে দেখালাম আপনাদেরকে। তারপরও আমি আপনাদেরকে আবশির যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসের মধ্যে যে আমি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখানে সার্চ করে দিচ্ছি আবশির যে অ্যাপসটি রয়েছে। তো আবশির অ্যাপসে আসার পরে এটা প্রথমে অ্যারাবিক থাকবে, আপনি চেঞ্জ টু ইংলিশ এটাতে ক্লিক করবেন, এই অ্যাপসটি ইংলিশ হয়ে যাবে। তারপর আপনি ইউজার নেমের জায়গায় ইকামার নাম্বারটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডের জায়গায় আপনার আবশার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর লগ ইন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর একটি ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। আমি ওটিপি কোডটা এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি দেওয়ার পর এখানে এনেবল লেটার এটাতে ক্লিক করবেন, তারপর not now এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপনার সকল তথ্য দেখতে পারবেন। আপনি যদি ডিজিটাল ডকুমেন্টে ক্লিক করেন তাহলে আপনার ইকামার যে ছবিটা সেটা এখানে পেয়ে যাবেন। আমি যার আবশির অ্যাকাউন্টে খুলেছি তার কিন্তু ইকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাল লেখাটা চলে আসছে। আপনার যদি ইকামার মেয়াদ থাকে এখানে কিন্তু কোনো রকম লেখা আসবে না, এটা স্পষ্ট দেখা যাবে, ঠিক আছে। আমরা এখান থেকে আরেকটা বিষয় জানতে পারলাম যে কারো যদি ইকামার মেয়াদ শেষও হয়ে যায় সে কিন্তু আবশির অ্যাকাউন্ট খুলতে পারবে। তো বন্ধুরা, ফিঙ্গার ছাড়া আবশির অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটা তো দেখিয়ে দিলাম। এখন আপনি ইকামা এক্সপায়ারি ডেটটা কিভাবে বের করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার বন্ধু অথবা আপনার রুমমেট যেই হোক, তার যেহেতু আবশির অ্যাকাউন্ট রয়েছে তাকে বলবেন যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে আবশির অ্যাকাউন্টে লগ ইন করার জন্য। সে যদি অ্যাপসের মাধ্যমে লগ ইন করে তাহলে কিন্তু হবে না, যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে আবশির অ্যাকাউন্টে লগ ইন করতে হবে আর কি। তো আবশির অ্যাকাউন্টে লগ ইন করার পর বাকি কাজটা কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আবশির অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর নিচের দিকে চলে যাবেন স্ক্রল করে, তারপর এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এই যে অপশনটা খুঁজে বের করবেন, কোয়ারি ইকামা এক্সপায়ারি সার্ভিস, এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ইকামা নাম্বারের জায়গায় আপনার ইকামা নাম্বারটি লিখে দিবেন। আমি এখানে ইকামা নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর নিচে এখানে এসে যে ইমেজ কোডটি রয়েছে সেই কোডটা দিয়ে দিবেন, সেভেন সেভেন এইট বা আপনার এখানে যেটা আসে দিয়ে ভিউতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে ইকামা is valid till তিন তারিখ এক মাস চোদ্দোশো সাতচল্লিশ আর কি। তো এরকমভাবে আপনি আপনার ইকামা ডেটটি বের করে নিতে পারবেন। আপনি চাইলে এই অ্যারাবিক ডেটটাও আপনি আবশারে মানে ওই জায়গায় আপনি বসাতে পারবেন। আর যদি চান যে না আমি আপনি এটাকে ইংলিশ করবেন, তো ইংলিশ কীভাবে করবেন আর কি আপনি এই ডেটটাকে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি লিখে দেবেন আর কি অ্যারাবিক টু ইংলিশ ডেট, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর এই যে ওয়েবসাইটটা রয়েছে প্রথমটা, এটাতে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে আসার পরে যেহেতু এটা ইংলিশ থেকে আরবি রয়েছে এর জন্য সুইচে ক্লিক করবেন। এই সুইচে ক্লিক করার পর এখন আরবি থেকে ইংলিশ হয়ে গিয়েছে। তারপর আপনি ডেটের জায়গায় ডেটটা লিখে দেবেন। এখানে আঠাশ রয়েছে, আমি এখানে ক্লিক করে দিচ্ছি তিন তারিখ, তিন তারিখ এক মাস মুহররম মাস, এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কত সাল আর কি ওটা দিয়ে দিবেন, মানে আপনারটা দিয়ে দিবেন আর কি, আমি আমারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর কনভার্টে ক্লিক করে দিচ্ছি। কনভার্টে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার ইংলিশ ডেটটা চলে আসছে। তো আপনি এটাও এখানে বসিয়ে দিবেন আর কি। বসিয়ে দেওয়ার পর আপনার আবশির অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।